আজ ৫ই জানুয়ারি ২০২৪ শুক্রবার। আজকে আপনার দিনটি কেমন যাবে দেখে নিন রাশিফল অনুযায়ী। মেষ রাশি, দিনের শুরুতেই আর্থিক বিষয়ে কোনো সুখবর পেতে পারেন। যে কোনো চুক্তি সম্পাদনের জন্য দিনটি শুভ। মামলা মোকদ্দমার রায় আপনার পক্ষে যেতে পারে। প্রেমের ক্ষেত্রে ইতিবাচক সাড়া পাবেন। বৃষ রাশি, শিক্ষার্থীদের কারো কারো বিদেশে অধ্যয়নের প্রক্রিয়া চূড়ান্ত হতে পারে। সন্তান সন্ততির কৃতিত্বে আপনার সামাজিক মর্যাদা বৃদ্ধি পেতে পারে। রোমান্স ও বিনোদন শুভ। সৃজনশীল কাজের স্বীকৃতি পাবেন। মিথুন রাশি, কর্মস্থলে আজ আপনার কর্মদক্ষতার যথাযথ মূল্যায়ন হতে পারে। ব্যবসায় বিনিয়োগ করে লাভবান হতে পারেন। আর্থিক লেনদেন শুভ। পারিবারিক দ্বন্দ্বের অবসান হবে। কর্কট রাশি, ব্যবসায় মন্দাভাব দূর হতে পারে। বেকারদের কেউ কেউ বিদেশে যাত্রায় সফল হতে পারেন। আজ আপনার অর্থভাগ্য বিশেষ শুভ। প্রেমের ব্যাপারে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। রাজনৈতিক তৎপরতা শুভ। সিংহ রাশি, শিক্ষার্থীদের কারো কারো বিদেশে অধ্যয়নের প্রচেষ্টা সফল হতে পারে। বেকারদের কারো কারো ব্যবসায়িক উদ্যোগ আলোর মুখ দেখতে পারে। রোমান্স ও বিনোদন শুভ। সৃজনশীল কাজের স্বীকৃতি পাবেন। কন্যা রাশি, ব্যবসায় আগের ক্ষতি পুষিয়ে নেওয়ার পাশাপাশি আজ লাভের পাল্লাও ভারী হতে সক্ষম হবেন। ফেসবুকে কারো সঙ্গে প্রেমের সূচনা হতে পারে। আর্থিক লেনদেন শুভ। প্রেমের সাফল্যের সম্ভাবনা আছে। তুলা রাশি, চাকরি প্রত্যাশীদের কারো কারো জন্য আজ সুখবর আছে। মামলা মোকদ্দমায় জড়ানো উচিত হবে না। প্রেমিক প্রেমিকার জন্য আজ সুখবর আসতেছে। রাজনৈতিক তৎপরতা শুভ। ব্যবসায় শুভ যোগাযোগ ঘটতে পারে। বৃশ্চিক রাশি, ফাটকা ব্যবসায় লাভের দেখা পাবেন। চাকরিতে কারো কারো শুভ পরিবর্তনের সম্ভাবনা আছে। আপনি একজন শিল্পী হয়ে থাকলে আজ এক্ষেত্রে সম্মাননা পেতে পারেন। প্রেম বিষয়ক জটিলতার অবসান হবে। ধনুরাশি, কর্মস্থলে মন জুগিয়ে চলতে পারলে দিন শেষে আপনি লাভবান হবেন। বেকারদের কারো কারো বিদেশে যাত্রার প্রচেষ্টা সফল হতে পারে। আর্থিক লেনদেন শুভ। প্রেমের সাফল্যের সম্ভাবনা আছে। মকর রাশি, শিক্ষা কিংবা গবেষণায় অবদানের জন্য বিদেশ থেকে সম্মাননা পেতে পারেন। বেকারদের কেউ কেউ আজ নতুন কাজের সন্ধান পাবেন। আজ আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। পরকীয়ার অপবাদ ঘুচতে পারে।
কুম্ভ রাশি, কর্মস্থলে আপনার উপর বসের সুনজর পড়তে পারে। নতুন ব্যবসায় হাত দেওয়ার জন্য দিনটি বিশেষ শুভ। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকুন। রাজনীতিতে আপনার গুরুত্ব বৃদ্ধি পেতে পারে। রোমান্স ও বিনোদন শুভ। মীন রাশি, বিদেশ যাত্রার ক্ষেত্রে বিরাজমান জটিলতা দূর হতে পারে। হারিয়ে যাওয়া মূল্যবান জিনিস খুঁজে পাওয়ার সম্ভাবনা আছে। প্রেমের ক্ষেত্রে ইতিবাচক কোনো ঘটনা ঘটতে পারে। দূরের যাত্রায় বিশ্বস্ত কাউকে সঙ্গে নিন। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।